আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ড ব্লক পাড়ার বাসিন্দা অজিত দেবংশীর ছেলে বাপনের সঙ্গে আরামবাগের বাসুদেবপুর এলাকার সোমা বাগের বিয়ে হওয়ার পর থেকেই নাকি শ্বশুরবাড়িতে নানা অজুহাতে সোমা শ্বশুর শাশুড়ি ও স্বামীর ওপর নির্যাতন করত। শেষ পর্যন্ত সেই বৌমার হাতেই মার খেয়ে শ্বশুরের যে এমন মর্মান্তিক পরিণতি হবে সেটা মেনে নিতে পারছেন না এলাকার মানুষজন। যে কোনো মহিলাকে নিয়েই নাকি স্বামীকে সন্দেহ করা ও তা থেকেই শ্বশুরবাড়িতে সকলের সঙ্গে অশান্তি, বাদানুবাদ, মারধরের মতো অত্যাচারের অভিযোগ শুধু স্বামী বাপন দেবংশীর নয়, এলাকার বাসিন্দাদেরও। আর সন্ধ্যায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় শ্বশুর অজিত দেবংশের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বৌমার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে উত্তাল হয়ে ওঠে এলাকা। আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে এ বিষয়ে কে কি বললেন শোনাবো।
দিদিভাই, ঘটনাটা কি হয়েছে একটু যদি বিস্তারিত বলেন।
ঘটনাটা বলতে শুনুন, আমরা যেটা শুনেছি, প্রত্যক্ষদর্শী আমি নই যদিও, তবুও এই ফ্যামিলিটা গরিব হলেও খুব সততা আছে এই ফ্যামিলিটার মধ্যে, আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি।
মানে ওতপ্রোতভাবে ফ্যামিলির সঙ্গে আপনি জড়িত আছেন?
ও ওতপ্রোতভাবে এবং আন্তরিকভাবে আমি জড়িত, ঠিক আছে। তো বিয়ের পর থেকে আমি ওদেরকে সাজেশন দিয়েছিলাম, বৌমাটা মাঝে মাঝে এদের উপর প্রচণ্ড নির্যাতন করে, যে যদি সে মেন্টাল পেশেন্ট হবে ফেসবুকে তার বোনকে নিয়ে কীভাবে কমেন্ট করতে হয় সেটা সে জানে, কিন্তু আদার্স ব্যাপারগুলো সে জানে না। সে একটা এখানে কম্পিউটার সেন্টারে কাজ করতে পারে। শুনলাম যেটা আমি, যে শ্বশুরমশাইকে এমন ঠেলে ফেলে দিয়েছে, অ্যাটেম্প টু মার্ডার। তো আজকে মামা বলি, ছেলের বউ, পুত্রবধূ, তো পুত্রবধূর নাম সোমা, আর আজকে উনি মারা গেছেন, ঠিক আছে, আরামবাগ হসপিটালে।
মানে ওনার ছেলের বৌমা, পুত্রবধূর নাম কি? সোমা। হুম
আমরা সমস্ত আরামবাগের ব্লক পাড়াবাসী সমস্ত সবাই চাই ওই মহিলা এবং তার বাবাও এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, দৃষ্টান্তমূলক শাস্তি।
হুম হুম
যদি প্রশাসন এর ব্যাপারে হস্তক্ষেপ না করেন তাহলে কিন্তু এই এলাকাবাসী ওনাদের ছাড়বেন না।
আপনারা কি প্রশাসনকে খবর দিচ্ছেন?
প্রশাসন এসেছিলেন, প্রশাসন টেক আপ করেছেন ব্যাপারটাকে, কিন্তু এই যে মৃত্যু, এটা তো কোনোভাবেই পূর্ণ করা যায় না, এটা তো মানুষের জীবনে একটা বিরাট বড় ক্ষতি, পার্মানেন্ট লস এটা।
একদমই না। আচ্ছা,
তো এখন আমি মনে করি এই পুত্রবধূ যদি এই বাড়িতে আবারও নেক্সট আসে, আরও এই বাড়ির কারো না কারোর প্রাণ সংশয়ের আশঙ্কা রয়েই গেছে, ও কাউকে না কাউকে আবার মারবে। এটা কিন্তু শাশুড়িকেও মাঝে মাঝে চুলের মুঠি ধরে মারে। আমরা তো পাড়া প্রতিবেশী, আমরা খবর পাই। আর আপনাকে এরা প্রত্যক্ষদর্শী, বলুন।
আপনারা কি এর আগে প্রতিকার করেছিলেন যে মারধর?
হ্যাঁ, প্রতিবাদ করেছি, আমি এদের বলেও ছিলাম যে ডিভোর্স করিয়ে দিন। এবারে সবটাই তো সবাই সহজে করতে পারে না, অপেক্ষা করে, ওয়েট অ্যান্ড সি।
এখন যিনি মারা গেছেন যিনি মারা গেছেন তার পুত্রবধূ কোথায়?
পুত্রবধূ এখন বাপের বাড়িতে,
তিনি জানেন তার শ্বশুরমশাই মারা গেছেন?
হয়তো জানেন, নিশ্চয়ই জানবেন।
আর ছেলে,
ছেলে তো অবশ্যই তার বাবার কাছেই রয়েছে।
ছেলের নাম কি?
ছেলের নাম বাপন দেবংশী।
ছেলে কি চাইছে?
ছেলে তো চাইছে শাস্তি চাইছে, অবশ্যই একটা বাবাকে হারিয়ে ফেলেছে ছেলে, সে আর কি চাইবে শাস্তি ছাড়া?
ছেলে যে তার স্ত্রী, তার সম্পর্কে তিনি সব কিছু জানেন?
হ্যাঁ, সবটাই জানেন।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি একজন আরামবাগ ব্লক পাড়াবাসী এবং এই সদস্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এবং যারা প্রত্যক্ষদর্শী দুজন আছে আপনাকে বিস্তারিত জানাবেন।
ভাইকে মেরেই যাচ্ছে, ও তাও মারে নে, বলছে তোরা তুই, বলছে আমাকে মার, জামা খুলে দিচ্ছে, বলছে মার, তোর বাবার কাছে কত।
কে মারছে? কে মারছে? কে মারছে?
বউটা মারছে, বউটা।
কাকে মারছে? তার স্বামীকে?
হ্যাঁ, ও স্বামীকে, স্বামী দাঁড়িয়ে মার খাচ্ছে, কিছু বলে নে।
কেন কেন মারছে? কেন
আমার ভাইকে মারছে বউটা, এই এই কারণের জন্য মারছে, এই যে এর জন্য একে সন্দেহ।
কেন মারছে? এ এই মেয়েটা খ্যাপা আছে,
হ্যাঁ, খেপা। হ্যাঁ
না, এ বউটা খেপা।
আচ্ছা বউটা খ্যাপা আছে, একে সন্দেহ করছে,
হ্যাঁ,
হ্যাঁ, একে সন্দেহ করে দিয়ে আমার ভাইকে দিয়ে খুব মেরেছে।
মানে সন্দেহ বলতে কি অবৈধ সম্পর্ক হিসেবে সন্দেহ করছে নাকি?
ওই সম হ্যাঁ ওই সম্পর্ক
আমার সাথে বলে না, সবাইকে, যার সাথেই নিজে আমাদের সকল বন্ধু, আমাদের নিজেদের, আমার মেজদি হোক, আমার বড়দি হোক, পাড়ার কাকিমা হোক, সবার সাথে সন্দেহ, ও সবার সাথে, কারোর সাথে কথা বলে যাবে না, ওর সাথে কোনো সন্দেহ, ওর সাথে ও মানে সুন্দরী মেয়ে হলে ওর সাথে।
সবাইকে মানে কোনো মেয়ের সঙ্গে কথা বললেই
মানে সকলের সঙ্গে একটা সন্দেহ তার ভাব রয়েছে।
হ্যাঁ, তারপর আমার জেঠু, সেও
আপনার আপনার কে হয়?
ওকে মেরে দিয়ে নিয়ে
আমার দাদা হয়,
দাদা।
ছিল
দাদা হয়, আমার নিজের জেঠুর ছেলে, সে আমার বৌদি হয়।
আর যে সন্দেহ করছে আপনার? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সোমা শেখ।
আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম বাপন দেবংশী,
বাপন
আর বৌদির নাম কি?
বৌদির নাম সোমা দেবংশী।
হ্যাঁ বলুন।
দিয়ে আমার বাবা উঠে এসে এখানটা দাঁড়িয়েছে, আর এমন সিঁড়ি থেকে এসে একবারে ঢাকালে ছিলে ফেলে দিয়েছে
জোর এইখানটা পড়ে গেছে।
বাবাকে ঠেলে দিয়েছে?
এইখানটায় একবারে। হ্যাঁ, সেই থেকে একবারে সবাই হাসপাতাল ছুটাছুটি করছি দিয়ে।
কে ঠেলে দিয়েছিল? বৌমা ঠেলে দিয়েছিল।
সেটা আমার বউটা ছিল, আমার ভাইয়ের বউ
কে ঠেলে? আপনার বৌমার নাম কি?
সোমা
সোমা।
সোমা। তারপর কি হলো?
তারপর ওই সব ওই করতে করতে আমরা ওই রুগীটাকে নিয়ে টানাটানি করছি, রুগীর কাছে বাচ্চা দিয়ে পুলিশ এসেছে,
এখন বর্তমানে কি পরিস্থিতি? রুগী যে হসপিটালে ভর্তি হয়েছিল,
উনি মারা গেছে,
পুলিশে এসে বলছে পুলিশ বলছে মারা গেছে ওই এই কটা বাজবে, আটটার সময়,
মারা গেছে,
তোমার বাবা মারা গেছে সেটাই তো?
আটটায় মরে গেছে।
আপনার বাবা মারা গেছে, মানে যাকে ঠেলে ফেলে দিল সে মারা গেছে।
হ্যাঁ, সে মারা গেছে। এর
হ্যাঁ বলুন।
ওনারই স্বামী।
কান দিয়ে রক্ত বেরিয়েছে, মাথায় আঘাত লেগেছে, সেই থেকে আর কিছু কথা বলতে পারে।
কানের গোড়া এইখানে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর শাস্তি হোক, ওদের
হ্যাঁ,
ওর ওর উপযুক্ত শাস্তি হোক।
শাস্তি হোক, সবার শাস্তি হোক।
সবাই বাড়ির সবাই, ওর বাবাটা, ভাইটা, মাটা, সবাই সবাই।
আমার জেঠু যেভাবে আমার জেঠু যেভাবে কষ্ট পেয়েছে তার উপযুক্ত শাস্তি হোক। ওর ওর ফাঁসি চাই আমি।
মাসিমা কি হয়েছে একটু বিস্তারিত যদি বলেন।
শিলা বলো, শিলা বলো না।
আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
এই মামি তো সব
কি হয়েছে ঘটনাটা?
প্রথমে কিছু হয়নি, এমনি ওদের স্বামী স্ত্রী হচ্ছিল ব্যাপারটা, যেমন আমরা যা হ্যাঁ স্বামী স্ত্রী হচ্ছে, আমার ছেলে ছেলে বৌমা দুজনেই হচ্ছিল।
কাদের স্বামী স্ত্রী? কাদের স্বামী স্ত্রী? আচ্ছা,
হওয়ার পর আমরা ওখানে যাইনি, কেউ যায়নি, আমরা জানিই না ব্যাপারটা। না জানার পর আমরা টিভি দেখছিলাম এখানে, এরা সব শুয়ে পড়েছিল তখন, তখন বারোটা সাড়ে বারোটা ওপরে, হ্যাঁ ওই বাড়ির ওপরে।
ছেলে বউ কোথায় থাকতো? আচ্ছা, এই বাড়িরই ওপরে।
দিয়ে ও ও থাকতো না, ও এসে আর সেই ইয়ে করেছে। দিয়ে ও মনে ছেলেটা বা গাড়ির কাজ করে তো, আর বউ থাকতো না, ও বাপের ঘরেই থাকতো।
কে থাকতো না? হুম, আচ্ছা,
আর কদিন ধরে এসেছে, মনে হয় এক সপ্তাহ হবে হয়তো এসেছে। এসে তারপরে ওর ছেলে যে এসেছে, ও কী নিয়ে হচ্ছিলো জানিনি, উল্টো পাল্টা করে বলছিল।
ঘটনার সূত্রপাত
তারপর বলার পর আমরা কিচ্ছু জানিনি, এসব ব্যাপার কিচ্ছু জানিনি। না জানার পর হঠাৎ করে দেখছি ওর মা বাবা এসেছে, মা এসেছে, ভাই এসেছে। এসে সে কী চিৎকার চেঁচামেচি, কী হলো সেটা পরশু দিন।
কবে? ওটা? পরশু।
দিয়ে কী হলো কী হলো ব্যাপারটা আমরা জানতে চাইছি। বললে হ্যাঁ আপনার ছেলে এরকম গালাগালি দিচ্ছে। কিন্তু ও বলছে আমাদের ছেলেরা, বাড়ির ছেলেরা কেউ গালাগালি দিতে পারেনি, ওকে নিশ্চয়ই ও বোনের নিয়ে উল্টো পাল্টা বলেছে। হ্যাঁ, দিয়ে এইসব বলার পরে এমনি কথা কাটাকাটি হচ্ছিলো।
তারপর
ওর এই মেয়েকে সন্দেহ করছে, হ্যাঁ, যে ওর সঙ্গে ভালোবাসা আছে, কাকার মেয়ে, ও কাকার বোনের সঙ্গে ভাবা।
এই মেয়েটা সন্দেহ বলতে কিভাবে কি সন্দেহ করছে? দিদি, ঘটনাটা কি ঘটেছে একটু ছোট্ট করে বলবেন, এবং যিনি মারা গেছেন, এবং এক মিনিট, যিনি মারা গেছেন তার নাম এবং এই জায়গা একটু বলবেন।
ঠিক আছে। যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে অজিত দেবংশী।
অজিত
অজিত দেবংশী অজিত দেবংশী। আমরা রাত্রিরে মানে চিৎকার শুনে এসেছি, মেরেছে তার ছেলের বউ,
কে মেরেছে? ছেলের বউ বউয়ের নাম কি?
সোমা নাম।
সোমা।
হ্যাঁ,
ছেলের নাম কি ওনার?
ছেলের নাম হচ্ছে বাপন দেবংশী। বাপন দেবংশী।
বাপু।
হ্যাঁ,
এই জায়গাটা কোন?
এটা ব্লক পাড়া, ছ নম্বর ওয়ার্ড, ছ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? ছ নম্বর ওয়ার্ড। আপনার নাম?
আমার নাম কল্পনা মাঝি।
আপনি কি প্রতিবেশী?
আপনি আমার কনিষ্ঠ লোক। আমাদের আমরা শাস্তি চাইছি তো নিশ্চয়ই, অবশ্যই শাস্তি চাইছি।
আপনারা কি চাইছেন?
এরকম ঘটনা আর কখনো যেন না ঘটে বা পরবর্তীকালে না ঘটায়। এর আগেও ওর শাশুড়ি মাকে মেরেছিলেন, বলছি এর আগে ওর শাশুড়ি মাকে মেরেছিলেন। ওর শাশুড়ি মা হচ্ছে হার্টের পেশেন্ট। ওর শাশুড়ি মাকে যখন মেরেছিল, ওর শাশুড়ি মা যখন থানায় যাওয়ার কথা বলছে, তখন সেই বউ কি বলছে, যাও না, মেয়ে ছেলে যেটা বলবো সেটাই পুলিশ বিশ্বাস করবে, তোমরা যা ইচ্ছে করো। আমি অবশ্যই অবশ্যই।
মানে আপনারা এক কথাই চাইছেন শাস্তি চাই।
আর ওই মাঝে মাঝে ওই বউ আসে, এদেরকে পুলিশের ভয় দেখায়, এদেরকে মারবে। অথচ এরা যখন বলবো ওরা একবার থানায় যাচ্ছি, তখন বলবে যে আমি আমি যেটা বলবো সেটাই থানা শুনবে, আমি বধূ নির্যাতন কেস দেবো, আমি বলবো তোমরা মেরেছো, তোমাদের কিছু শুনবে না, আমাদের কথাই শুনবে। এইরকম করে করে বার বেড়ে গেছে। আমার এক নম্বর। দু নম্বর হচ্ছে, কখনো যদি আমরা ছ নম্বর ওয়ার্ডে দেখতে পাই তাকে, তাকে কিন্তু আর জীবিত আর ফিরে যেতে দেবো না।
বৌমার বাপের বাড়ি কোথায়?
হ্যাঁ, বৌমার বাপের বাড়ি বাসুদেবপুরে।
বৌমার বাপের বাড়ি কোথায়? বাসুদেবপুর।
বাসুদেবপুরে। হ্যাঁ, ওটা আমার ঠিক জানা নেই।
কত নম্বর ওয়ার্ড ওইটা?
আমার
বৌমার বাপের বাড়ি কোথায়?
দু নম্বর ওয়ার্ড, হ্যাঁ দু নম্বর ওয়ার্ডেই হবে, দু নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড বাসুদেবপুরে।
আচ্ছা, ঠিক আছে। কি চাইছেন এই মুহূর্তে? আপনি কি চাইছেন? আপনার স্বামীকে যারা হত্যা করেছে আপনি কি চাইছেন?
সবাইকে সন্দেহ করে। কি চাইছো বলো, কি চাইছো? বইয়ের শাস্তি কি চাইছো?
শাস্তি হবে। হ্যাঁ, বউয়ের শাস্তি চাই। বলো, বউয়ের শাস্তি চাই। কোথাও ওইদিকে তাকিয়ে বলো।
পুরো ফ্যামিলি শাস্তি চাই।
বলে আমার স্বামীকে মেরেছে, আমার পুরো ফ্যামিলির শাস্তি চাই।
আমার শাস্তি নেই, আমার স্বামীকে মেরেছে মেরেছে।
এই মানুষটা কালা, হ্যাঁ,
হার্টের প্রবলেম,
হার্টের প্রবলেম।